আমার বোনের বাড়িতে কয়েকদিনের জন্য ঘুরতে গেলাম। আমার বোন বিয়ের দাওয়াত খেতে বাইরে গিয়েছিল। রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে নড়াচড়ার কারণে একটা ধাক্কা খেলাম আর অমনি কিছু আটকে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে দেখি আমার বোনের শ্বশুর, কিন্তু আমি কিছু বলতে পারলাম না। তারপর যা হলো, বন্ধুরা তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভাল লাগবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে চল আজকের ভিডিও শুরু করি। আমার নাম তৃপ্তি, বয়স উনত্রিশ, বিবাহিতা। পঁচিশ বছর বয়সে মাহিনের সঙ্গে বিয়ে হয় আমার। ছেলে প্রবাসী, প্রচুর টাকার মালিক। মাকে নিয়ে ছোট একটি পরিবার। ছেলের বাবা নেই, মা বাবার একমাত্র সন্তান। যে কোনো বাবা মাই চাইবে এমন ছোট পরিবারে নিজের মেয়েকে বিয়ে দিতে। আমার বাবা মাও তাই পিছপা হলেন না, বিয়েতে রাজি হয়ে গেলেন। ধুমধামের সাথে আমার বিয়ে হল। বছরে একবারই আসে মাহিন, এক মাসের জন্য। সেই এক মাসই আমার সারা বছরের পুঁজি। দুইজন মিলে ইচ্ছেমত ঘোরাফেরা আনন্দ করি। এরপর ও বিদেশে আর আমি দেশে। আমি দেখতে শুনতে ভালোই, অন্তত লোকে তাই বলে। বাসায় পুরুষ কেউ না থাকায় প্রায়ই আমার বাজারে যেতে হয়, বাইরে বেরুতে হয়। তখন লোকের মুখে আমাকে নিয়ে নানান মন্তব্য শুনি। শুনতে ভালোই লাগে, তাই ইচ্ছে করেই ভালো শাড়ি পরি। ওসব শাড়ি বাইরে যাবার জন্য তোলা। শ্বশুর বাড়িতে অসুস্থ শাশুড়ির দেখাশোনায় আমার ব্যস্ত সময় কাটে। অবসর সময়ে বিভিন্ন বাংলা গল্প পড়ে সময় কাটাই। এইভাবেই আমার দিন কেটে যাচ্ছিল। হঠাৎ করেই আমার শাশুড়ি মারা গেলেন। আমার ছোট্ট সংসারে নেমে এল একাকিত্ব। প্রতিবেশী একজন পরামর্শ দিলেন কিছুদিন যাতে অন্য কোথাও গিয়ে বেরিয়ে আসি, মন ভালো হবে। তাছাড়া একা বাসায় আমারও তেমন ভাল লাগছিল না, তাই আমিও সিদ্ধান্ত নিলাম বেরিয়ে আসার। দীঘা বড় আপার বাসা। আমার দুই বছর আগে আপার বিয়ে হয়, সেই থেকে ওখানেই থাকে। আমাকে অনেকবার যেতে বলেছিল। অসুস্থ শাশুড়িকে ফেলে যেতে রাজি হইনি। এখন যেতে সমস্যা নেই। রাতে স্বামীর সঙ্গে কথা বলে সকালে রওনা হলাম। আপাকে সারপ্রাইজ দেবার জন্যে আগেভাগে ফোন করে আর জানাইনি। দীঘা যখন পৌঁছুই সন্ধ্যা নেমেছে, আকাশে মেঘ ডাকছে। বাসস্টপ নেমে সিএনজি ধরাচ্ছি, এর মধ্যেই ঝুম বৃষ্টি, সঙ্গে ছাতা নেই। অল্পতেই ভিজে কাক হলাম। ভেজা শাড়ি লেপটে বিচ্ছিরি অবস্থা। প্রথমবার দীঘা এসেছি, কিছুই চিনি না। যাকেই অ্যাড্রেস জিজ্ঞেস করি আগে আমার দিকে দেখে। অনেক কষ্টে একটা সিএনজি ভাড়া করে আপার বাসায় পৌঁছলাম। চারতলায় আপার ফ্ল্যাটের সামনে পৌঁছে আমার হতাশ হতে হল। দরজা লক।
সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজড হলাম। হাতে ব্যাগ, ভেজা কাপড় নিয়ে খুব অস্বস্তিতে পড়লাম। ব্যাগটা ফ্লোরে রেখে আপাকে ফোন দিলাম। রিং বাজতেই আপা রিসিভ করল। কিরে তৃপ্তি, খবর কি তোর? খবর ভালো না। ভেজা কাপড় পরে আপন বোনের বাসার দরজায় দাঁড়িয়ে থাকলে কার ভাল লাগবে? বলিস কি? তুই আমার বাসার সামনে। How can it be done? কখন এলি? আমাকে কিছুই জানালিও না। কাজটা কি ঠিক করলি? আপা, তোমার লেকচার আমি পরে শুনব। কয়েকদিন তোমার বাসায় বেড়াব, লেকচার শোনার অনেক সময় পাব। এখন বল আমি কি করব? এইভাবে দাঁড়িয়ে। তৃপ্তি শোনো, আমি আর আমার শাশুড়ি তোর দুলাভাইয়ের খালাতো বোনের বিয়েতে এসেছি। তুই আসবি জানলে আমি আসতাম না, বাসায় থাকতাম। বাসার চাবি পাশের বাসায় রেখে এসেছি। তুই কষ্ট করে ওদের কাছ থেকে চাবিটা নিয়ে বাসায় ঢোক। ফ্রেশ হয়ে কিছু খেয়ে নে, ফ্রিজে খাবার আছে, খেয়ে ঘুমিয়ে পড়। আমাদের ফিরতে লেট হবে। লক্ষ্মী বোন আমার, রাগ করিস না, হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না। আমি চাবি নিয়ে বাসায় ঢুকছি। ফোন রেখে পাশের বাসায় কলিংবেল দিলাম। কয়েকবার বাজাতেই একজন বয়স্ক লোক দরজা খুললেন। আঙ্কেল, আমি তৃপ্তি, পাশের ফ্ল্যাটের সুপ্তি আপার বোন। আপার বাসার চাবিটা। কথা শেষ করতে পারলাম না। আঙ্কেলের দৃষ্টি অনুসরণ করে আমার দিকে তাকাতেই থমকে গেলাম। আঙ্কেল, হ্যাঁ, কি যেন বলছিলে? ও হ্যাঁ, পাশের ফ্ল্যাটে এসেছ? দাঁড়াও, চাবি দিচ্ছি। একটু আগেই তোমার আপা কথা বলেছে। চাবি এনে লোকটা আমার হাতে দিল। দেওয়ার সময় মনে হলো ইচ্ছে করেই হাসি দিল। আমি এভোজেট করে লক খুলে ঘরে ঢুকে পড়লাম। ঢোকার সময় দেখলাম লোকটা আমার দিকে তাকিয়ে আছে। আপার বাসাটা তেমন বড় না, মাত্র তিন রুম। অবশ্য এর বেশি আপাদের লাগেও না। বাসায় আপার শ্বশুর শাশুড়ি আর আপার একটা বাচ্চা ছাড়া কেউ থাকে না। দুলাভাই ইংল্যান্ড থাকেন। দুলাভাইয়ের ভাই আলাদা বাসায় বউ নিয়ে থাকেন। আপার শ্বশুর শাশুড়ি কখনো এই বাসায়, কখনো ওই বাসায় থাকেন। বাসায় ঢুকে ফ্রেশ হলাম। ড্রয়িং রুমে একটা খাট পাতা, সেখানেই শুয়ে পড়লাম। কিছু খেতে ইচ্ছে করছিল না। তখনও বাইরে বৃষ্টি হচ্ছিল। শোয়ার পর পাশের বাসার লোকটির কথা মনে পড়ল। মন থেকে সব সরিয়ে গল্প পড়তে শুরু করলাম। অতীশবাবু আজ মাতাল হয়ে ঘরে ফিরেছেন। কিছুদিন হল খাওয়া প্রায় ছেড়েই দিয়েছেন। ছেলের বউ এসব পছন্দ করে না। আজও তার গেলার ইচ্ছা ছিল না। যখন শুনেছেন ছেলের বউ এবং নিজের বউ কোথাও বিয়েতে যাচ্ছে, তাই বন্ধুদের ডেকে গেলার আয়োজন করেছেন। চাকরি থেকে রিটায়ার্ড হবার পর ঘরে বসে থাকতে ভাল লাগছিল না তার। তাই একটা স্টুডিও খুলে বসেছেন। সারাদিন সেখানেই সময় দেন। ছোটবেলায় ছবি তোলার শখ ছিল, তাই স্টুডিও খোলা। স্টুডিও তেমন চলে না, তবে দোকানে ঠিকই আড্ডা চলে। মাঝে মধ্যে সুযোগ বুঝে জমে উঠে আসর।
আজকের আড্ডাটা বেশ ভালোই জমেছিল, তাই বাসায় ফিরতে দেরি হয়ে গেল। অতীশবাবু চাবি ঘুরিয়ে দরজার নখ খুললেন। দাঁড়িয়ে থাকতে তার বেশ কষ্ট হচ্ছে। খাওয়ার মাত্রাটা আজ বেশি হয়ে গেছে। এতটা খাওয়া ঠিক হয়নি। ঘরে ঢুকে দেয়াল হাতরে কোনরকম বাতির সুইচ চাপলেন। একই সুইচ তো দেয়াই আছে, তার মানে কারেন্ট নেই। দেখ দেখি কাণ্ড। এখন তিনি কি করবেন? বৃষ্টিতে ভিজিয়ে এসেছেন। কারেন্ট এলে শুকনা কাপড় খুঁজে বের করা যাবে। ঘরে কেউ নেই, সুতরাং সমস্যা নেই। অন্ধকারে চোখ সয়ে যেতেই অতীশবাবু দেখতে পেলেন বিছানায় কেউ একজন শুয়ে আছে। অন্ধকারের কারণে তাকে চেনা যাচ্ছে না। আজ সত্যি বড্ড বেশি হয়ে গেছে। আবলতাবল দেখতে পাচ্ছে তাই। ঘরে কে থাকবে? সবাই তো বিয়েতে। মনিকা না তো? কিন্তু এ সময় ওর তো সন্ধ্যায় চলে যাবার কথা। তাহলে কি বৃষ্টির কারণে যেতে পারেনি? মনিকা এই বাসার কাজের বুয়া। তিন বছর ধরে কাজ করে এখানে। সকালে আসে, সারাদিন সুপ্তিকে টুকটাক কাজে সাহায্য করে, ঘরদোর ঝাড়ু দেয়, কাপড় চোপড় ধোয়, ফের সন্ধ্যায় চলে যায়। মনিকার বয়স পঁয়ত্রিশ হবে। অসচেতন মহিলা। কাজের সময় কাপড় ঠিক থাকে না। ঘরে কাজ করার সময় প্রায় অতীশবাবু তাকিয়ে থাকেন। চলাফেরার সময় দেখতে পেত দুলিনি। একদিন ঘর খালিই ছিল। অতীশবাবু অদ্ভুত আচরণ করলেন। মনিকা প্রথমে বাধা দিলেও পরে নিজেকে সামলে নিয়েছিলেন। ওই একদিনই ঘরে বোমা আছে, নিজের বউ আছে, কি করে সম্ভব? সেদিনকার কথা মনে পড়তেই অতীশবাবুর সজাগ লাফাতে শুরু করল। তিনি আস্তে আস্তে বিছানার কাছে এগিয়ে গেলেন। কাছে যেতেই শুয়ে থাকা মহিলাটাকে দেখে অতীশবাবুর মনে হল এটাই মনিকা। তার মানে মনিকা আজ যেতে পারেনি। অতীশবাবু বললেন, আজ বাসায় যাসনি? কোনো ওর না পেয়ে অতীশবাবু অদ্ভুত আচরণ করতে লাগলেন। হঠাৎ ঘুম ছুটে গেল। চোখ মেলে দেখতে পেল সামনে কুচকুচে অন্ধকার। তৃপ্তির ধাতস্থ হতে একটু সময় লাগল। আস্তে আস্তে তার সবকিছু মনে হতে লাগল। আজ সন্ধ্যায় সুপ্তি আপার বাসায় এসেছে। মোবাইলে বাংলা গল্প পড়তে পড়তে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। যদ্দূর মনে পড়ে সুপ্তি বাসায় একাই ছিল। তাহলে এই লোককে? হঠাৎ তৃপ্তির মনে হল এই লোকটা মনে হয় পাশের বাসার সেই বুড়োটা। যতটা ভয় লাগার কথা ছিল ভয় না লেগে বরং তার ভালোই লাগতে শুরু করল। তৃপ্তি মনে মনে ভাবল, লোকটাকে বুঝতেও দিবে না তার ভালোই মনে হচ্ছে, যাতে বিপদে পড়লে কেটে যেতে পারে। সাথে সাথেই দুইজন দুইজনে চেহারা দেখে যার পরনাই চমকে উঠল। কাকা আপনি? তৃপ্তিমা তুমি? আপনি এমনটা করতে পারলেন? আপনার একটুও খারাপ লাগল না? অনেকক্ষণ চুপ থেকে শুধু এতটুকু বলতে পারলেন, তৃপ্তিমা, আমার ভুল হয়ে গেছে। তৃপ্তি কোনো উত্তর দিল না। রুম থেকে বেরিয়ে গেল। পাশের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল।
অতীশবাবু আগের মতোই বসে রইলেন। তৃপ্তি পাশের রুমে গিয়ে শুয়ে পড়ল। ভাবতে লাগল, যদি ওকে না চিনেই থাকেন তাহলে তাকে দোষ দেয়া যায় না। এসব ভাবতে ভাবতেই তৃপ্তি ঘুমিয়ে পড়ল। ওদিকে তৃপ্তি রুম থেকে চলে যাবার পর তিনি নিজের রুমে গিয়ে শুয়ে পড়েছিলেন। এখনও সজাগ শুয়েই আছেন। বিছানায় এপাশ ওপাশ করছেন। মন থেকেও তৃপ্তিকে সরানো যাচ্ছে না। কিছুক্ষণ পর নিজেও ঘুমিয়ে পড়লেন। সকালে কলিংবেলের শব্দে অতীশবাবুর ঘুম ভাঙল। চোখ মেলে দেয়াল ঘড়িতে সময় দেখলেন আটটা বাজে। রাতে বেশ ভালো ঘুম হয়েছে। এক ঘুমে রাত পার। উঠে গিয়ে দরজাটা খুললেন। বাইরে মনিকা দাঁড়িয়ে। অতীশবাবুর হঠাৎ গতকাল রাতের কথা মনে পড়ে গেল। অতীশবাবুকে দরজা খুলে এইভাবে তাকিয়ে থাকতে দেখে মনিকা মনে মনে ভয় পেতে লাগল। ঘরে কেউ নেই। বৌদি বিয়েতে গেছেন। যাবার আগে বলেছিলেন আজ সকালে এসে যাতে অতীশবাবুর জন্য খাবার তৈরি করে ও। নমস্কার সাহেব, বৌদি কি রাতে ফিরেছেন? ভয়ে ভয়ে কথাটা জিজ্ঞেস করল মনিকা। মনিকার কথায় ধ্যান ভাঙল অতীশবাবুর। দরজা ছেড়ে সরে দাঁড়াতে দাঁড়াতে বললেন, না ফেরেনি। সম্ভবত দুই একদিন থাকবে ওখানে। বৌমার বোন এসেছে বেড়াতে। ভালো কিছু নাশতা বানাবে আজ। কথাটা শুনে মনিকার মনে কিছুটা সাহসের সঞ্চার হল। যাক, ঘর একেবারে ফাঁকা নেই, কেউ একজন আছে। খুশি মনে কিচেনের দিকে পা বাড়াল ও। অতীশবাবু মুখ ধোয়ার জন্য বাথরুমে ঢুকলেন। মোবাইলের রিং বাজতেই তৃপ্তির ঘুম ভাঙল। বড় আপার ফোন। কল রিসিভ করল। আমার লক্ষ্মী বোন, আপার উপর রাগ করেছিস? ওপাশে সুপ্তির গলা শুনতে পেল। কোনো উওর দিল না তৃপ্তি। বড় করে একটা শ্বাস ছাড়ল শুধু। আপা কি জানে গতকাল তার অনুপস্থিতিতে কি ঘটেছিল? বুঝতে পারছি আমার উপর রাগ করে আছিস। রাগ করারই কথা। তোকে বলেছিলাম রাতে বাসায় ফিরব। আসলে ভয়ে বলেছিলাম কথাটা। আমি দুই একদিন বাসায় ফিরব না শুনলে তুই যদি তখনই চলে যাস। প্রথমবার আমার বাসায় এলি, আমার সঙ্গে দেখা না করে চলে গেলে নিজেকে কিছুতেই মানাতে পারতাম না। তুমি দুই একদিন বাসায় ফিরবে না? তৃপ্তি অবাক হয়ে জানতে চাইল, কি করে ফিরব বল? বোমা হিসেবে আমার বিয়েতে থাকতেই হবে। ওদের বংশের একমাত্র বউ আমি। কিছুতেই ছাড়বে না আমাকে। বিয়ের অনুষ্ঠান শেষ হবে কবে? আগামীকাল রাতে অনুষ্ঠান। এরপরই আমি বাসায় ফিরতে পারব। তার মানে এই দুই দিন আমার বাসায় একা থাকতে হবে। একা থাকবি কেন? তুই কেন এখানে চলে আসছিস না? বিয়েতে আসলে ভালোই লাগবে। তুমি জান, মানুষের ঝামেলা আমার একদম ভাল লাগে না। এসব অনুষ্ঠান তো মোটেই না। আমি জানি বলেই তোকে এতক্ষণ বলছিলাম না কথাটা। তাছাড়া গ্রাম এলাকা, বিদ্যুৎও থাকে না। লক্ষ্মী বোন আমার, মাত্র দুইটা দিনই তো। আমি বাবাকে বলে দিচ্ছি তোকে যেন দীঘা ঘুরিয়ে দেখায়। বাইরে বেড়ালে ভাল লাগবে, সময়টাও কেটে যাবে তোর। শোন তৃপ্তি, আমার শ্বশুর খুবই ভালো মানুষ এবং ফ্রেন্ডলি। উনার সঙ্গে ঘুরতে তোর ভালোই লাগবে আশা করি। না থাক, বলতে হবে না তাকে। আমি বাসায় আছি, টিভি দেখে সময় কাটিয়ে দিব। তাছাড়া রান্না বান্নাও তো করতে হবে। রান্না নিয়ে তোকে ভাবতে হবে না, আমাদের কাজের বুয়া এসে সব করে ফেলবে। এতক্ষণে চলে আসার কথা ওর। তুই শুধু বিশ্রাম কর। ঠিক আছে, তুমি জলদি ফিরে এস কিন্তু। ফোন রাখছি। ফোন রেখে তৃপ্তি একটা দীর্ঘশ্বাস ছাড়ল। কি করে দুইটা দিন কাটাবে ভাবতে লাগল। যাক, যা হবার পরে দেখা যাবে। এখন গিয়ে সেনান সেরে নেয়া যাক। জার্নির পর গতকাল সেনান করা হয়নি। তৃপ্তি শাড়ি নিয়ে বাথরুমে সেনান করতে ঢুকল। সেনান সেরে কিচেনের সামনে এসে তৃপ্তি দেখতে পেল কাকা একটা চেয়ারে বসে আছেন। চুলোর সামনে একজন মহিলা দাঁড়িয়ে চা করছেন। সম্ভবত এর কথাই বলেছিল দিদি। এগিয়ে এসে অতীশ বাবুকে বলল, গুড মর্নিং কাকা, এখানে বসে কি করছেন আপনি? তৃপ্তিকে সহজভাবে কথা বলতে দেখে অতীশবাবু কিছুটা অবাক হলেন। তার অবাকের মাত্রা আরও বেড়ে গেল ভেজা চুলো তৃপ্তিকে চোখের সামনে দেখে। ভেজা চুলে খুব সুন্দর লাগছে তৃপ্তিকে। শাড়িটাও বেশ মানিয়েছে, ওকে স্নিগ্ধ দেখাচ্ছে। কিন্তু গতকাল রাতের কথা ভুলে গেল নাকি? এত সহজভাবে কথা বলছে যে। ও যদি সহজভাবে কথা বলতে পারে তাহলে তার বলতে সমস্যা কোথায়? কি হল কাকা, কিছু বলছেন না যে? কাকাকে নিজের দিকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে তৃপ্তির খুব ভালো লাগল। নীরবতা ভাঙতে আবার জিজ্ঞেস করল, কি করছিলেন এখানে? তেমন কিছু না মা, তুমি এসেছ তাই মনিকাকে ভালো কিছু তৈরি করতে বললাম। চায়ের জন্য অপেক্ষা করছিলাম। চা নিয়ে রুমে ফিরব ভেবেছিলাম। নমস্কার মেম সাহেব। মনিকা পিছনে ফিরে তৃপ্তিকে প্রণাম করল। নাস্তা হতে আর কতক্ষণ লাগবে? খুব খিদে পেয়েছে তো। এই তো হল বলে। আপনারা গিয়ে ড্রয়িং রুমে গল্প করুন, আমি নাস্তা নিয়ে আসছি। কথাটা বলেই মনিকা আবার কাজে হাত লাগাল। চল মা, আমরা ড্রয়িং রুমে গিয়ে বসি। অতীশবাবু ড্রয়িং রুমে যাবার জন্য উঠে দাঁড়ালেন। সাথে সাথে তৃপ্তির চোখ অতীশবাবুর দিকে পড়ল। এইবার তৃপ্তি বুঝতে পারল, নিশ্চয় ডাল মে কুচ কালা হ্যায়। এসব ভাবতে ভাবতে রিনা ড্রয়িং রুমের দিকে চল। ড্রয়িং রুমে পৌঁছে অতীশবাবু বললেন, তুমি বসো মা, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। কথাটা বলেই অতীশবাবু বাথরুমে ঢুকলেন। একটু পর অতীশবাবু বাথরুম থেকে বেরুলেন। তৃপ্তি সোফায় বসা ছিল, তিনিও এসে সোফায় বসলেন। খানিক দূরত্ব রেখেই বসলেন। অতীশবাবু চাইছিলেন গতকাল রাতের ব্যাপারে কথা বলে হালকা হতে। এইভাবে সংকোচ নিয়ে কথা বলতে তার ভাল লাগছিল না।
মা, গতকাল রাতে। কথা শেষ করার আগেই হাত উঁচিয়ে থামতে বলল, দেখুন কাকা, আপনি বলেছেন যে আপনি না জেনেই না জেনে কিছু হলে তা মনে না রাখাই উচিত। অতীশবাবু খুশি হয়ে বললেন, তাহলে তুমি আমাকে মাফ করে দিয়েছ? মাফ এখনও পুরোপুরি করিনি, একটা শর্তে করতে পারি। কি শর্ত? আমার কিছু প্রশ্নের জবাব দিতে হবে। তৃপ্তি মুখ টিপে হাসতে লাগল। তারপরও প্রশ্নের জবাব দেওয়ার আশ্বাস দিলেন। বল, কি জানতে চাও তুমি? এবার বলুন, কাকে মনে ছিলেন? অতীশবাবু ভীষণ বিপাকে পড়লেন। কি বলবেন কিছুই বুঝে উঠতে পারলেন না। কি হল বলুন? আপনি আমাকে ফ্রেন্ড হিসেবে বলতে পারেন। সত্যিই তোমাকে ফ্রেন্ড ভাবতে পারি। কাউকে কথাটা বলবে না তো তুমি? কাউকে বলবো না। আমি মনিকা ভেবেছিলাম। আমাদের কাজের বুয়ার কথা বলছেন। হ্যাঁ, ঠিকই ধরেছ। অতীশবাবু তৃপ্তিকে সবকিছু বললেন। সব শুনে তৃপ্তি হাসতে হাসতে বলল, তাহলে আজ সকালে সেই জন্যেই আপনি কিচেনে গিয়েছিলেন? অতীশবাবু বললেন, হ্যাঁ, সেই জন্যই। কিন্তু হঠাৎ তোমার এন্ট্রি। তৃপ্তি হাসতে হাসতে বলল, আমি কি আর জানতাম যে আপনি ব্যস্ত আছেন? জানলে কখনই ডিস্টার্ব করতে যেতাম না। কথাটা শেষ হতে দুইজনেই শব্দ করে হেসে উঠল। ঠিক সেই সময় মনিকা নাশতা নিয়ে ঢুকল। নাশতা খেতে খেতে দুজনের আরও অনেক কথা হল। কথাবার্তার মাঝে তৃপ্তির মনে হল, আপার সুর আসলেই মজার মানুষ। সময়টা বেশ কাটবে মনে হচ্ছে। নাশতা সেরে অতীশবাবু জিজ্ঞেস করলেন, তা কি করবে বলে ভেবেছ? ঘুরতে যাবে আমার সাথে? তৃপ্তি মজা করে বলল, কেন, বুড়োরা বুঝি ঘুরতে পারে না? তাহলে চলুন আপনাকে চিড়িয়াখানা ঘুরিয়ে আনি। তুমি তৈরি হয়ে নাও, আমিও হচ্ছি। তৃপ্তি ঠিক আছে বলে রুমে রেডি হতে গেল। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।